তো গাইস হাই, আমাদের নতুন একটা ছবি আসছে যার নাম হচ্ছে,
বিচার।
বিচার।
তো সবাইকে দেখতে হবে, সবাইকে সাপোর্ট করতে হবে। যেটা হচ্ছে এখনকার সময়ের গল্প। এখনকার সময় যে মেয়েরা এত অত্যাচার হচ্ছে, আরও অনেক কিছু হচ্ছে যেটা আমরা হয়তো চোখে দেখি, সেটা আমরা হয়তো তাকে সাহায্য করতে পারি না। তো সেরকম ধরনের একটা গল্প আসছে, তো সবাই দেখবে আমাদের Beleghatar Pola ইউটিউব চ্যানেলে। তো তুই কিছু বলতে চাস?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা মেয়েরা দিনের পর দিন অত্যাচারিত হচ্ছি ঠিকই, কিন্তু আজও কি আমরা সত্যিই স্বাধীন? এটা দেখতে হলে অবশ্যই আমাদের Beleghatar Pola ইউটিউব চ্যানেলে বিচার আসছেন, তো অবশ্যই আপনারা দেখবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
তো আনন্দ কিছু বলতে চাস?
বেশি কিছু বলবো না, মুভিটা জানতে হলে দেখতে হবে আমাদের বেলেঘাটা ইউটিউব চ্যানেলে এই বইটা। সো এক তারিখ চোখ রাখুন, বিচার।
সব থেকে বড় জিনিস হচ্ছে এই ভিডিওটা আমরা দেখাচ্ছি শুধুমাত্র মেয়েদেরকে নয়, আমরা একমাত্র মেসেজ দিচ্ছি ছেলেদেরকে। এটা দেখা তোমাদের সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস, তার কারণ এটা যদি দেখো তাহলে অনেক কিছু শিখবে কি মেয়েদের উপর কীভাবে টর্চারটা করছো তোমরা। তাই চোখ রাখো Beleghatar Pola চ্যানেল, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের আশেপাশে এরকম কিছু জানোয়ার ঘুরে বেড়ায় যারা এইরকম খারাপ কাজ করে। তো যাই হোক, আমরা হয়তো এটাকে পুরোপুরি বন্ধ করতে পারবো না এই পদক্ষেপটায়, বাট এটাই বলবো জাস্ট একটা ছোটো মেসেজ যে আমরা এটাই দেখাতে যে এই যে মানুষের মানসিকতা, এখনকার সময় কিছু কিছু মানুষের মানসিকতা এটাই দেখাতে চাই। তো তুই কি বলতে চাস?
একটাই কথা বলতে চাই যে আমাদের বইটার মাধ্যমে হয়তো জানি না সমাজের চিন্তাভাবনাকে বদলাতে পারবো কি না, কিন্তু আমরা অনেক চেষ্টা করেছি। তো Beleghatar Pola চ্যানেলে নজর রাখবেন।
তো সবাই দেখবে আর দেখে সবাই জানাবে সবার কেমন জানো। Thank you so much, love you all.
নমস্কার।